আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? গত ভিডিওতে আমরা আটান্ন পৃষ্ঠার তিন চার পাঁচ ছয় নং পর্যন্ত করেছিলাম। আজকে আমরা বাকিগুলোর সমাধান করব। তাহলে চলো ভিডিওটি শুরু করি। দেখো, সাত নম্বরে বলা হয়েছে একশো পয়সায় এক টাকা হয়, একশো পয়সায় এক টাকা হয়, দশ টাকায় কত পয়সা হবে? এখানে বলা হয়েছে তোমার একশো পয়সায় যদি এক টাকা হয় তাহলে দশ টাকায় কত পয়সা হবে। তাহলে আমরা কিভাবে সাজাবো? দেখো এভাবে লিখবে, এক টাকা সমান একশো পয়সা, সুতরাং দশ টাকা সমান একশো গুণন দশ সমান কত হবে? এক হাজার পয়সা। উত্তর এক হাজার পয়সা। দেখো এখানের গুণটা আমি এখানে তোমাদের সুবিধার জন্য রাফ করে করে দিয়েছি যে একশো গুণন দশ যদি হয় তাহলে এটাকে আমরা কিভাবে গুণ করব। এখানে শূন্য আছে, তাহলে শূন্য দিয়ে যদি সবগুলোকে গুণ করা হয় তাহলে কি হবে? সবই শূন্য হবে, কারণ শূন্য দিয়ে যাকে গুণ দিব সে শূন্য হয়ে যাবে। পরের ঘরে যাওয়ার জন্য একটা শূন্য, এক দিয়ে যদি শূন্যকে গুণ দিই তাহলে আবার শূন্য, আবার এক দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য, এক দিয়ে এককে গুণ দিলে এক এককে এক। তারপরে এটা আমরা যোগ করে বসিয়ে দিব, এভাবে এক হাজার বের হয়ে গেল। দেখো তারপর আট নাম্বার, একটি বইয়ে একশো তিরিশ পৃষ্ঠা আছে, এরূপ আঠাইশটি বইয়ে কত পৃষ্ঠা আছে? একটি বইয়ে এত পৃষ্ঠা আছে, তাহলে আঠাইশটি বইয়ে কতগুলো পৃষ্ঠা থাকবে? এটা আমরা কিভাবে লিখব? প্রশ্ন দেখে দেখে সুন্দর করে লিখবে। একটি বইয়ে পৃষ্ঠা আছে সমান একশো তিরিশটি, সুতরাং আঠাইশটি বইয়ে পৃষ্ঠা আছে একশো তিরিশ গুণন আঠাইশটি সমান তিন হাজার ছয়শো চল্লিশটি। উত্তর এতটি। বইয়ে সুন্দরভাবে যেভাবে দেওয়া আছে প্রশ্ন দেখে দেখে বানান সুন্দর করে তারপর মিলিয়ে এখানে লিখবে, আর গুণটা যাতে অবশ্যই সুন্দর হয় সাইডে এভাবে রাফ করে গুণ করে তারপর অ্যান্সারটা লিখে দিবে। নয় নাম্বার, মিলির টাকার চোদ্দ গুণ টাকা মুন্নির কাছে আছে। মিলির টাকার চোদ্দ গুণ টাকা মুন্নির কাছে আছে। মিলির কাছে যদি দুইশো পঁচিশ টাকা থাকে তবে মুন্নির কাছে কত টাকা আছে? এটা বোঝাই যাচ্ছে অনেক বেশি টাকা মুন্নির কাছে থাকবে। এই প্রশ্নটাকে অনেকভাবে সাজানো যায়, যেটা সুবিধা হয় সেটাই তোমাদের করে দেখাচ্ছি। নয় নম্বর প্রশ্নের সমাধানটা এভাবে গুণ করে এটার অ্যান্সার বের করে তারপর উত্তর লিখে দিবে যে মুন্নির কাছে তিন হাজার একশো পঞ্চাশ টাকা আছে, তাহলেই হয়ে যাবে। এরপর দেখো সবার শেষেরটা, একটি ইলিশ মাছের দাম তিনশো পঞ্চাশ টাকা, এরূপ বিশটি ইলিশ মাছের দাম কত? একটা ইলিশ মাছের দাম যদি তিনশো পঞ্চাশ টাকা হয় তাহলে বিশটি ইলিশ মাছের দাম কত হবে?
দেখো এভাবে সাজাবে যে একটি ইলিশ মাছের দাম সমান তিনশো পঞ্চাশ টাকা, সুতরাং বিশটি ইলিশ মাছের দাম তিনশো পঞ্চাশ গুণন বিশ সমান সাত হাজার টাকা। উত্তর সাত হাজার টাকা। প্রশ্নে দেওয়াই আছে, সুন্দরভাবে প্রশ্ন দেখে দেখে লিখবে যে একটি ইলিশ মাছের দাম সমান তিনশো পঞ্চাশ টাকা, সুতরাং বিশটি ইলিশ মাছের দাম এই তিনশো পঞ্চাশের সাথে বিশ গুণ, তারপর গুণ করার পর যেটা বের হবে এত টাকা। দেখো আমি সাইডে এটা রাফটাও করে দিয়েছি, তোমরা সুন্দরভাবে প্রশ্ন পড়ে কি বলেছে, কত দেওয়া আছে সেটা বুঝে তারপর সমাধান করবে। পরীক্ষার সময় অনেক প্রশ্নতেই এই যে সংখ্যাগুলো দেওয়া আছে, যেমন বারো, চব্বিশ, চার ঘন্টা, এই সংখ্যাগুলো পরিবর্তন করে অন্য কোনো সংখ্যা দিতে পারে। সেক্ষেত্রে তোমাদের উত্তরটাও ভিন্ন আসবে, কারণ গুণও আমাদের অন্যভাবেই করতে হবে, যেই সংখ্যা দেওয়া থাকবে সেটাতেই করতে হবে। এর জন্য প্রশ্ন পড়বে, ভালোভাবে আগে প্রশ্ন পড়বে, তারপর যেই সংখ্যা দেওয়া আছে সেই সংখ্যা দিয়ে গুণ করবে, তাহলে দেখবে তোমাদের প্রশ্নের উত্তরটা একদম ঠিক থাকবে। তাহলে সবাই ভালো থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ঠিকমতো পড়াশোনা করবে। আল্লাহ হাফিজ।